খাদর আদেশ দিবা এবং অন্যায় এবং অশোকাসিকা মানুষে বিরত রাখবা তাই এবং উত্তম মানুষ যে নিজে পালা কাম করেন খারাপ কাজ করেন না তাই ভালো মানুষ আছে কিন্তু তাই খারাপ কাজ দেখলে বাধাও দেয় না যে বাধা দেয় না কী তার যে বাধা দিলে আমারে নাই রে বাবা

এমন একটা দল তাকবো কইরা না কইরা তাকাও লাগবো কথাটার গুরুত্ব আছে না নি আমরা বিয়াশাদি তোমাকে রে দাওয়াত দেই ওবা আমার ফুয়ার বিয়ারে বা অমুক তুমি তাকিও একটু হইলে এক ধরনের দাওয়াত আর যদি আমরা দাওয়াত দেই যে ওবা আমার ফুয়ার বিয়ারে বা তুমি তোমারে ফাইতাম তুমি তাকাও লাগবো এই দাওয়াত দুইটা দাওয়াতের মধ্যে পার্থক্য আছে না ভাই ও দুইটার গুরুত্ব আলাদা নাইনি একটা হইল তাই কইলা তাকলে তাকলা সুবিধা হইলো তাকলা না তাকলে কি হইলো তাকা না গেলেও সমস্যা নাই আজকে আমারে এই মুকুন্দপুর থাকি একজনের ফোন দিছে আপনার এক ভাই কর্মী ভাই ফোন দিছে দিয়া কইলো ভাই আপনার ফোন নাম্বারটা খুঁজতে গিয়া আমি তো তারা আমাদের দুই তিন দিনের মাঝে একটা বিয়া ঠিক করে আমি বিয়া বলিছি বলে আমি খুব ভালো করছি মোবারকবাদ বলে খালি তো আমার অলিমা আপনার আপনি আর সালাম ভাই আও আও লাগবো ভাই খালি তো কি তো ফার্মি দেখি না দেখি দেখি নাই ভাই আও লাগবো আপনারা খেমনে আই ভাই তো আপনারা জানো না আপনারা আও আও লাগবো আমার খালি তো অলিমা এটা দাওয়াত নাই ভাই আমার খালকে অলিমা আইন যান এটা হইলে আল্লাহ রাবুল আলমিনে কই রা যে কোন তুম খাই রম মাতেন ও খুঁজে যা তিনি নাচ টা মরুন আবিল মারুফি অতান যে তোমাদের মধ্যে একটা দল তাকাও লাগবো যে মানুষে কি দেখব আল্লাহর দিকে কল্যাণের দিকে রাখবো অন্যায় এবং অসৎ কাজ থাকি মানুষদের বিরত রাখবো আমরা সমাজও খালি বালা কাজ হয়ে খারাপ কাজ হয়ে যায় বালা কাজ নিয়ে আমরা সমর্থন করতাম সহযোগিতা ঠিক আছে খারাপ কাজ দেখলে কিন্তু আমার তখন যাইতাম কি খোলা এটা কিন্তু ভাই জি না ওনার এটা খারাপ কাজ চলে আমি কিতা করতাম প্রথমত হাত দ্বারা বাধা দিতাম কিতা করতাম এইটা করিও না

এলাকায় আপনি কি তা অন্তর ঘৃণা পোষণ করতাম তার প্রতি কিন্তু ঘৃণা পোষণ করি আপনি তামতা না কান্তই না এই জিনিসটা পরিবর্তনের লাগি চেষ্টা করতা এই চেষ্টা করার ধারাটা হইল তিন নম্বর ধারা যেটা আপনি অন্তর দিক না বললাম ঘৃণা বললাম কিন্তু আপনি অন্তর দিক ঘৃণা করিয়া নিরাপদ হইতে হলে হইতো না আপনি চেষ্টা করতাম আপনি সংঘবদ্ধ হইতা আপনি দল বানাইতা বালার দল বানাইতা বানাইয়া প্রবর্তিতে এই বছর কইলিসে সামনে বছর যাতে এটা করতে না পারে এর লাগি এটা একটা প্রতিকার করা দরকার আছে না নাই ভাই দরকার আছে তো ওনামিতি বইটা কি তাহলে বাদর বছরই কা না করব নি অবশ্য হবো বলা বরাবর ও টিমক গঞ্জারাশর বই দিছে অনারে কিছু সরকারি ভর্ত হইছে না ওনারও না এটা গঞ্জারাশর বই দিছে হ্যাঁ